ভাই আমাকে বকুক ঝকুক, দিককে যতই খোঁটা, যমের দুয়ারে কাঁটা দিচ্ছি ভাইয়ের কপালে ফোঁটা। ভাইয়ের সঙ্গে আড়ি আমার, ভাইয়ের সঙ্গে ভাব, সেলাই করি তারি মাপে রাজার কিংখাব। কাঠ কুড়োচ্ছি বনে, ভাই রয়েছে রণে, নিজের হাতে বেঁধে দিয়েছি তরোয়ালের খাপ। ভাইয়ের হাতের সেই যে অসি ঝলমল করে, অন্ধকারের সিংহাসন যে টলমল করে। দিনের স্মৃতি বুকে রেখেছি স্বপ্ন চোখের কোলে, কখন যে ভাই ঘরে ফিরবে ঘুমে পড়ছি ঢলে। ফুল তুলেছি বনে, দেখে রেখেছি কোণে, হাত পুড়িয়ে রেঁধে রেখেছি ভাইকে দেব বলে। শেকলগুলো ভাঙছে কোথায় ঝনঝন করে, নিশান ওরে রথের চাকা বন বন ঘোরে। ভাই এনেছে লক্ষ্মীর ঝাঁপি, খুলে ফেলেছে ডালা, দেখো ভাই তোমার জন্য গেঁথে রেখেছি মালা। ভাই আমাকে নাই বা দেখুক, মারুক লাথি ঝাঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে কাঁটা।